পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথে প্রথম যুদ্ধে বাবর দিল্লি সম্রাট ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসন লাভ করল ভারতের বাইরের মুসলিম সম্রাটগণ বহুবার ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে বহু ধন সম্পদ হস্তগত করে আবার স্বদেশে ফিরে গেছেন কিন্তু সম্রাট বাবর এর ব্যতিক্রম ছিলেন তার মধ্যে স্বদেশ প্রত্যাবর্তনের কোনো লক্ষণ দেখা গেল না রাজা সংগ্রাম সিংহ রীতিমতো চিন্তিত হয়ে পড়ল সে বাবরকে বেশি শক্তিশালী হতে আর সময় দিতে চাইল না তাই সে বাবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল যুদ্ধে সংগ্রাম সিংহ পরাজিত ও নিহত হল ফলে বাবর আরও শক্তিশালী হলেন এদিকে পরাজয়ের গ্লানিতে ক্ষুব্ধ রাজপুতদের মধ্যে থেকে এক যুবক মনে করল বাবরকে সরাসরি যুদ্ধে পরাজিত করা যাবে না তাই ছদ্মবেশ ধারণ করে তার প্রাণ সংহার করতে হবে যুবক বাবরের রক্তে জন্মভূমির পরাজয়ের গ্লানি মুছে ফেলতে চাইল তাই সে বাবরের সন্ধানে ছুরিসহ সহ ছদ্মবেশে দিল্লির রাজপথে ঘুরে বেড়াতে লাগল বাবরকে ছুরিকাঘাতে নিহত করায় তার একমাত্র পণ একদিন সে দিল্লির রাজপথে ঘুরে বেড়াচ্ছে এমন সময় দেখতে পেল জনগণ রাজপথ ছেড়ে দিল্লি দিকবিদিক ছোটাছুটি করছে রাজপথে পাগলা হাতি ছুটে চলছে তারই ভয়ে জনগণের এই ছুটাছুটি এদিকে পথে একটি শিশু পড়ে আছে ভয়ে কেউ শিশুটিকে উদ্ধার করতে এগোচ্ছে না সবাই হাই হাই করে বলতে লাগলো যে শিশুটি হাতির পদতলে পিষ্ট হয়ে মারা যাবে কে একজন শিশুটির দিকে এগিয়ে যাচ্ছিল কিন্তু তাকে নিরস্ত্র করা করা হল বলা হলো অশো মেথরের ছেলেকে শুয় না এমন সময় জনতার ভিড় ভেদ করে কে একজন সাহসী ব্যক্তি দ্রুত গতিতে শিশুটিকে উঠিয়ে জনতার কাতারে মিশে গেলেন হাতিটি হুঙ্কার করতে করতে চলে গেল পরে জানা গেল সেই সাহসী ব্যক্তিটি ছিলেন স্বয়ং সম্রাট বাবর স্বচক্ষে এ দৃশ্য দেখে যুবকটির ভাবান্তর হল উদ্ধারকর্তাকেও সে চিনতে পারল তিনি সে ব্যক্তি যার প্রাণ সংহার করতে সে প্রতিজ্ঞাবদ্ধ যুবকটি তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত পরিবর্তন করে স্থির করল যে সে বাবরের কাছে তার পরিচয় দিয়ে দিল্লির রাজপথে তার ঘুরে বেড়ানোর উদ্দেশ্য ব্যক্ত করবে পরিণাম যাই হোক তাতে তার কিছু যায় আসে না তাই সে ধীর পদে ধীর পদে বাবরের সামনে এলো এবং লুকায়িত ছুরি বের করে বাবরের সামনে রাখল অতঃপর বলল এই ছুরির আঘাতে আমি আপনার প্রাণ্যাস করতে চেয়েছিলাম আপনার মহত্ব আমাকে মুগ্ধ করেছে আমি উপলব্ধি করলাম প্রাণ চেয়ে প্রাণ রক্ষা করাই মহৎ কাজ বাবর যুবককে বুকে টেনে নিলেন এবং তার দেহরক্ষী হিসাবে নিয়োজিত করলেন শিক্ষা মহত্ব নিজেই এমন একটি মহৎ গুণ যা মহৎ ব্যক্তিকে সংস্পর্শে আসা ব্যক্তিদেরও মহৎ করে তোলে আমিন